উনি আজকে আতঙ্কিত কি কি বিষয়ে আতঙ্কিত উনি হরিয়ানা মহারাষ্ট্র দিল্লিতে হিন্দু ভোট এক হওয়ার জন্য আতঙ্কিত উনি আতঙ্কিত হিন্দু শব্দে উনি আতঙ্কিত তোষণের শব্দে উনি আতঙ্কিত মা সরস্বতীর নামে মা দুর্গার নামে মাতা কালীর নামে এই আতঙ্ক তার প্রকাশ পেয়েছে তিনি আতঙ্কিত মৌলবাদের নামে জঙ্গিবাদের তিনি আতঙ্কিত মহাকুম্ভের পূর্ণ স্নান এক হয়েছে হিন্দুস্থান নমস্কার বন্ধুরা আমার নাম জগজ্যোতি সরকার মহাকুম্ভের পূর্ণ এক হয়েছে হিন্দুস্থান মমতার পাল্টা শুভেন্দু আর আপনি কাকে ভয় দেখাচ্ছেন কি উস্কাবেন চুয়ান্ন শতাংশ হিন্দু এক হয়েছে যেদিন পঁচাশি শতাংশ হিন্দু এক হবে আপনাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে হারাবো মমতাকে তীব্র আক্রমণ শুভেন্দুর শুনুন আর কি বললেন বিরোধী দলনেতা আপনি বলেছেন যে ওরা ওরা সামলে আছে ওরা যদি রাস্তায় নামে বা প্রতিবাদ করে বা কি একটা ভাষা আমার মনে নেই তাহলে আপনি সামলাতে পারবেন তো আর আপনি কাকে ভয় দেখাচ্ছেন কি উস্কাবেন আপনি তো এর আগে উস্কেছেন আপনি এর আগে উস্কেছেন আপনি সিএ কে এনআরসি বলে আপনি সিতির মোড় থেকে শ্যামবাজার পাঁচ মাথার মোড় আপনি হেঁটে আর সিদ্ধুকুল্লা চৌধুরী বর্ধমানে গিয়ে আপনারা উস্কে হাজারদুয়ারি এক্সপ্রেস পুড়িয়েছেন রেজিনগরে রেলডাকাতে রেল স্টেশন পুড়িয়েছেন মালদার সামসিতে রেলের পাদ উপড়েছে আপনার নবান্নর কাছে সাঁতরাগাছিতে সাঁইত্রিশটা বাস ইনক্লুডিং বাইশটা সরকারি বাস পুড়িয়েছেন ফুলবেড়িয়াতে করমন্ডল এক্সপ্রেসে পেশেন্ট পার্টির উপর পাথর ছুঁড়েছেন আপনি করেছেন আপনার উস্কানি লোক দেখেছে সিএ যখন চালু হলো ছয় মার্চ দু রুলস ফ্রেম হল আপনি উস্কানি দেওয়ার চেষ্টা করেছেন কিন্তু উস্কানিতে কোনো সম্প্রদায়ের লোক ভাদে পা দেয়নি আপনার বিরুদ্ধে যে অভিযোগ এই অভিযোগটা অন্য সম্প্রদায়কে অ্যাটাক করে নয় আপনি পুলিশ মন্ত্রী আপনার পুলিশ পারমিশন দিয়েছে আপনার সরকার পঁচাশি হাজার টাকা চাঁদা দিয়েছে তারপরেও হলা কাটাতে কি করে কিছু দুষ্কৃতকারী তারা গিয়ে বলে হুলুধ্বনি বন্ধ শঙ্কর বন্ধ ঢাক বাজানো বন্ধ আপনি ব্যবস্থা নেননি কেন গার্ডেন দিচ্ছে গায়ত্রী মন্ত্র পড়া যাবে না গীতা পাঠ করা যাবে না চন্ডী পাঠ করা যাবে না আপনার পুলিশ ব্যবস্থা নেয়নি কেন আপনার পুলিশ শ্যামপুরে থানা ছেড়ে পালিয়ে গেছিল কেন তিন ঘন্টা বিসর্জনের দিন দুর্গা মূর্তি ভাঙলো কিছু করেননি কেন আপনার নারকেল ডাঙার পুলিশ একই ঘটনাতে কালী পুজোর ঘটনায় বোধ সাইডের গ্রেপ্তার করেছিল মুসলিমদের গ্রেপ্তার করেছে হিন্দু শিখদের গ্রেপ্তার করেছে মুসলিমরা ভাইরা দশ দিনে বেল পায় হিন্দুরা আড়াই মাসে বেল পায় কেন এখনো শিখ পিতা পুত্র ভুগবীর সিং এবং তার ছেলে জেলে আছে কেন এক যাত্রায় পৃথক ফল হয় কেন আপনার একটা চোখ বন্ধ কেন আপনি ইমাম মুআম ভাতা সবাইকে দেন আমরা তো বলছি না কিছু কিন্তু পাঁচ লক্ষ পুরোহিত গোসাই দলপতি তারা কেন ভাতা পাবেন না আমাদের জনজাতিদের মাঝি বাবা যারা জনজাতি সমাজের যে কাজ করেন তারা তারা কেউ ভাতা পাবেন না কেন তাদের কেন দিবেন এক যাত্রায় পৃথক ফল হবে কেন কেন যে মামলায় আরাবুল ইসলাম জেলে যায় সেই মামলায় মোল্লা জেলে যায় না কেন আপনাকে উত্তর দিতে হবে আপনার পুলিশ শাহজাহানকে ডুকিয়ে রাখে কেন ইডির উপরে হামলা হয় কেন এগুলো কমপ্লিটলি তোষণের উদাহরণ আমাদের হেলমেট না পড়লে আপনার পুলিশ এক হাজার টাকা ফাইন করে অন্য লোকেরা হেলমেট না পড়লে আপনি কেন ফাইন করেন না সবে বরাতের দিন নিউ টাউন বিশ্ব বাংলা গেটে ওইভাবে ওভার স্পিডে মোটর সাইকেল নিয়ে আপনার পুলিশ ঘুমাচ্ছিল মুকেশ কুমার ঘুমাচ্ছিল গরু কেলেঙ্কারি নায়ক বিধাননগরের কমিশনার মা সরস্বতীর পুজোর জন্য কেন হাইকোর্টে যাবে ছাত্রী হ্যাঁ ঠিক আছে আপনি যোগমায়াতে পড়ুন যোগেশ চন্দ্র আপনার বাড়ি ঢিল ধরা কেন সাবির আলী গ্রেপ্তার হয় না অথচ বেলডাঙ্গাতে শ্যামপুরে হিন্দু ক্লাবের সম্পাদককে জেলে রাখেন কেন শিখ কমিউনিটির লোক জেলে থাকে কেন নারকেল স্টেশনে আপনার বুথের সভাপতি মন্ডল হরিণঘাটের নগর উখড়ায় সরস্বতী পুজো বন্ধ করে তাকে পুলিশ টিকি ছুঁয়ে না কেন কেন সরস্বতী পুজোর জন্য র্যাব কমব্যাকি এস পি পাহারা দিতে হচ্ছে এ দৃশ্য তো আমরা আগে দেখিনি এমনকি নাস্তিক সিপিএম এর সময় দেখিনি আপনার সময় হচ্ছে কেন আপনি একটা বছর বিসর্জন ডেট পরিবর্তন করেছিলেন কেন আপনি নিজেই অতিরিক্ত ভোট ব্যাংকের জন্য তুষ্টিকরণ করতে গিয়ে আপনি নিজেকেই প্রমাণ করেছেন এই সরকার মুসলিম লীগ টু এর মতো আচরণ আপনি জঙ্গিবাদের বলেছেন আমি জঙ্গি এই বয়সে শুনতে হবে শুনতে হয়েছে এই জন্য আপনার মান্নান বাংলাদেশ থেকে এসে হিন্দু নামে থাকে সতেরোটা এপিকার ধরা পড়ে শুনতে হবে এই জন্য আপনি আমার পরে যখন অন্ধার ঘুষকে মারা পাকিস্তানে গিয়ে আমাদের যখন হিট করে আপনি নবান্নর গেটে দাঁড়িয়ে বলেন প্রমাণ কোথায় আপনি নিজেই নিজের জালে জড়িয়েছেন এই বাংলার হিন্দু জনজাতিরা আপনাকে সমর্থন করে না চুয়ান্ন পার্সেন্ট হিন্দু এক হয়েছে গোটা বাংলার পঁচাশি পার্সেন্ট হিন্দু এক হবে মহারাষ্ট্রের মতো দিল্লির মতো হরিয়ানার মতো আপনাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে হারাবো আপনাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে হারাবো এবং শুধু নন্দীগ্রামে হারা নয় আপনি ভবানীপুরেও হারবেন বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান ধন্যবাদ